নয়ন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতু। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাজারো কোটি শুকরিয়া ভাইয়া।
আলহামদুলিল্লাহ। তা আজকে আপনার এখানে দেখতেছি অনেক কালেকশন, অনেক।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ কালেকশন আরও আছে এখানে, আমার দুই দোকানে মিলে যা আছে, তারপরও আমার গোডাউনে মাল পর্যাপ্ত মাল স্টক আছে। এবং আমার দেশ বিদেশে আমার যে প্রবাসী ভাইয়েরা আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। ভাই যে যেখানে আছেন ভালো থাকবেন এবং ভিডিওটা আপনারা কন্টিনিউ ধারাবাহিক দেখেন। আর আমার আল্লাহর রহমতে ভাই আমার কাস্টমারগুলো আমার প্রবাসী ভাইদেরকে ইনশাল্লাহ তারা, হ্যাঁ ভাইদের জন্য, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ সবসময় আমার ভিডিওটা গোপন রাখার মানিটা হলো, হয়তো ভাই রাখার কারণটা হলো, যেমন যদি আপনার ফিক্সড রেট বলে দেই, ফিক্সড রেট বলার পরও অনেক ভাইরা মার্কেটিং করেই, তো সেক্ষেত্রে আমি ফিক্স দেই না কেন?
আজকে কিন্তু প্রবাসী ভাইদের জন্য গোপন ডিসকাউন্ট লাগবে, কিন্তু মার্কেটিং করে।
যেমন অনেকে বলে গোপন কি, না এটা গোপন না ভাই, আপনি একটা মাল ক্রয় করবেন, আপনারও বলার একটা লিমিট আছে, আমারও চাওয়ার একটা লিমিট আছে। এই জন্য দুইটা পক্ষ মিলে যে কোনো একটা ফার্নিচারের জন্য অর্ডার নিতে হয়। আর আমার থেকে সবচেয়ে বড় কথা হলো, আপনার যে কোনো ফার্নিচার আপনার আমার থেকে অর্ডারের মাধ্যমে আপনার পছন্দের যদি কোনো কালেকশন থাকে সেটা আপনার আমাকে দিতে পারেন, বা আমার থেকেও আপনার যে কোনো ফার্নিচার অর্ডার করে আপনার ভিডিও কলের মাধ্যমে বা আপনার স্যাম্পল থেকে আপনার মাল যে কোনো ফার্নিচার ইনশাল্লাহ আপনি আমার থেকে অর্ডার করে নিতে পারবেন। এই জন্য আমি, এবং কারণ কাস্টমার প্রবাসী ভাইদেরকে বলার উদ্দেশ্য হলো কথা ভাই, তারা কথায় কাজে ঠিক রাখে, তাদের কথায় কাজে ঠিক রাখে। তাদের এমনও জায়গা আছে, আমি সেদিনে মাল পাঠাইছি ভাই, মালটা যে ডেলিভারি রাখবে ওই লোকটা তাদের না, কারণ মহিলা পক্ষে সম্ভব না। আমি এক্সচেঞ্জ ঢাকার থেকে আমি লেবার পাঠিয়ে পরে মাল আল্লাহ রহমতে ডেলিভারি দিছি ভাই।
আর নয়ন ভাই অনেকগুলো কথাই বললো, কথাগুলো আসলে অনেক গুরুত্বপূর্ণ। নয়ন ভাই যে কথাগুলো বলছে আসলে গুরুত্বপূর্ণ, কিন্তু আমি আপনাদের বলতে চাচ্ছি অবশ্যই আপনারা এই দোকানের সাইনবোর্ড দোকান দেখে অ্যাডভান্স করবেন, করে আপনারা আর নয়ন ভাইয়ের কাছ থেকে অবশ্যই আপনারা অর্ডার দিয়ে যে কোনো ফার্নিচার কিন্তু আপনারা কিন্তু ক্রয় করতে পারবেন। তা বেডরুম সেটও কিন্তু আপনারা মিলাই নিতে পারবেন, যেমন এই যে খাট আছে, সোফা আছে, ডাইনিং আছে, আলমারি আছে, আপনারা চাইলে ওয়ার্ড্রোপও নিতে পারবেন। এই লিগারের যে মালগুলা অনেক সুন্দর কোয়ালিটি। আর নয়ন ভাইয়ের ক্ষেত্রে আমি আপনারা জোরালোভাবে বলতে পারতেছি, আপনাদের কোনো সন্দেহের দরকার নেই, নিঃসন্দেহে নয়ন ভাইয়ের কাছে মাল ক্রয় করতে পারেন। তা নয়ন ভাই কি দিয়ে শুরু করতে চাচ্ছেন?
আজকে শুরু করতে চাচ্ছি ভাইয়া
র অবস্থায় একটা খাট দেখতে পাচ্ছি, দেন এতগুলো মাল থুয়ে কিন্তু নয়ন ভাই দেখেন আপনাদের একটা র অবস্থায় দেখতে তেমন একটা ভালো দেখা যাচ্ছে না, তারপর সেই মালটা দিয়ে কিন্তু আজকে শুরু করলো।
র অবস্থা একটা খাট দিয়ে। জি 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 ইনশাল্লাহ
এটা কয় ফিট বাই কয় ফিট ভাই?
ভাই, এটা 6 ফিট বাই 7 ফিট।
6 feet by 7 fit.
জি
কিন্তু ভিউয়ার্স আপনাদের উদ্দেশ্যে দেখাই কিছু জিনিস। এই যে দেখেন কাঠের যে কোয়ালিটি, কাঠের কোয়ালিটিগুলো দেখেন, দেখেন কাঠের যে ফাইবার, গুলা কিরকম ভেসে আছে, অনেক সুন্দর কিন্তু।
জি, এটা 6 ফিট বাই 7 ফিট, 7 ফিট, জি।
তাই এটা কয় ফিট বাই কয় ফিট বললেন? 6 ফিট বাই 7 ফিট। এটা কিন্তু র অবস্থায় আছে।
র অবস্থায় আছে, র অবস্থায়, জি।
তাই এটার প্রাইস কত ভাই?
এটার দাম চাচ্ছে লোক আপনার 35,000 টাকা, 100% চিটাগং সেগুন কাঠ এবং 2.5 ইঞ্চি গাড়ি, সলিড সলিড গাড়ি কারো করা আছে, জি।
2.5 ইঞ্চি সলিডের মধ্যে এই কারুকাজগুলো কিন্তু করা আছে। তার নয়ন ভাই 35,000 টাকা দাম দিয়েছে, আলোচনা করার সুযোগ রেখেছে।
আলোচনা করার সুযোগ আছে।
র অবস্থায় একটা ক্যাবিনেট দেখা যাচ্ছে, এটা 4 পাল্লার, আর নিচে দেখেন 3টা ডয়ার, মাঝখানে দুই পাশে দুইটা পাল্লা।
র অবস্থা একটা কেবিনেট আছে ভাইয়া, জি দেখেন, জি
কাঠের কোয়ালিটি দেখেন, কাঠের কোয়ালিটিগুলো কিন্তু অনেক সুন্দর।
জি।
তা এটার প্রাইস কত?
এটা দাম দিচ্ছি ভাইয়া, এটা 6 ফিট বাই 7 ফিট, এটার দাম দিচ্ছি হলো আপনার 35,000 টাকা, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে, জি সুযোগ আছে।
আলোচনা করার সুযোগ আছে। লিগারের একটা আলমারি দেখতে পাচ্ছেন, কয় ফিট বাই কয় ফিট?
আলমারি দেখতেছেন, এটা 4 ফিট বাই 7 ফিট, 7 ফিট, জি।
4 ফিট বাই 7 ফিট। তা এটার প্রাইস কত?
এটা দাম দিচ্ছি 45,000 টাকা, আলোচনা করার সুযোগ আছে।
আলোচনা করার সুযোগ আছে। লং গ্লাসের একটা ড্রেসিং টেবিল, অনেক সুন্দর তো।
লং গ্লাস একটা ড্রেসিং টেবিল আছে ভাই, দেখেন, জি।
তাই এটার প্রাইস কত?
এটা দাম দিচ্ছি 15,000 টাকা, 15,000 টাকা দাম দিচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে ইনশাআল্লাহ।
15,000 টাকা। এই পাশে একটা দেখা যাচ্ছে
জি, আরেকটা দেখেন, এটা হলো চোখ মডেল, চোখ মডেল, হ্যাঁ আলাদা রেট, এটা দাম দিচ্ছি 15,000 টাকা, আলোচনার মাধ্যমে সুযোগ আছে।
চোখ মডেলে, তা মডেলটা খালি আলাদা। তা এটার প্রাইস কত? আলোচনা করার সুযোগ আছে। এইখানে একটা র অবস্থা একটা খাট আছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, র অবস্থায় খাটটা দূরের থেকে দেখা দিচ্ছে আপনাদের।
একটা খাট আছে দেখেন, জি জি জি।
দেখেন কাঠের কোয়ালিটি। এটা কয় ফিট বাই কয় ফিট ভাই?
এটা 5 ফিট বাই 7 ফিট, যদি আপনার ছোট বড় লাগে আপনি নিতে পারবেন, হ্যাঁ অর্ডার করলে দেওয়া যাবে।
ছোট বড় দেওয়া যাবে। ঘাড়িটা কতটুকু আছে?
গাড়িটা আছে 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি, এটা দাম যাচ্ছে 27,000 টাকা, 27,000 টাকা দাম যাচ্ছে, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে, সুযোগ আছে।
2.5 ইঞ্চি। প্রাইস কত? 27,000 টাকা। আলোচনা করার সুযোগ আছে। এখানে একটা ডাইনিং দেখা যাচ্ছে,
হ্যাঁ, একটা ডাইনিং টেবিল আছে 6 চেয়ারে, 5.5 ফিট বাই 3.25 ফিট, 3.25 ফিট, 6টি চেয়ারে, প্লাস 1 ইঞ্চি, হ্যাঁ গ্লাসটা হলো 10 মিলি, পায়টা আছে 5 5 5 5।
5.5 ফিট বাই 3.25 ফিট, 6টি চেয়ারে। টপটা কতটুকু আছে? 1 ইঞ্চি। গ্লাস ইউজ করছেন কত মিলি? 10 মিলি। আর পায়াটা কত কত আছে? 5 5। এটার প্রাইস কত?
এটা দাম চাচ্ছে 55,000 টাকা, 55,000 টাকা দাম চাচ্ছে, অবশ্যই আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা আছে, সুযোগ রয়েছে।
55। আলোচনা করার সুযোগ রেখেছে। গোপন ডিসকাউন্টের কথা বলছিলাম ভিউয়ার্স, কিন্তু নয়ন ভাই কিন্তু গোপন ডিসকাউন্ট রেখে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, জি জি দেখেন, এটা হলো চিংড়ি মডেল, চিংড়ি মডেল, 2.5 inch same to same, same to same design,
এখানে একটা খাট দেখা যাচ্ছে, আর এটা কি মডেল ভাই? চিংড়ি model. Head side leg side same to same design viewers দেখতে পাচ্ছেন, অসাধারণ। গাড়িটা কতটুকু আছে?
2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি।
2.5 ইঞ্চি। তো এটার প্রাইস কত?
এটা দাম চাচ্ছে 48,000 টাকা।
8। এটা সেমি বক্স তো,
সেমি বক্স কেউ ফুল বক্স চাইলে দেওয়া যাবে, চাইলে দেওয়া যাবে আলোচনার মাধ্যমে।
ফুল বক্স চাইলে কিন্তু দেওয়া যাবে আলোচনার মাধ্যমে। এখানে একটা 3 বেডের আলমারি দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর কিন্তু ভিউয়ার্স দেখেন, অনেক সুন্দর কারুকাজগুলো কিন্তু অসাধারণ দেখতে পাচ্ছেন।
একটা আলমারি দেখেন, জি জি।
একবার কয় ফিট বাই কয় ফিট আছে এটা?
এটা 6 ফিট বাই 7 ফিট, 7 ফিট, জি।
6 ফিট বাই 7 ফিট আছে। তাই এটার প্রাইস কত?
এটা দাম চাচ্ছি হলো আপনার 65,000 টাকা, 65,000 টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট আছে,
65,000 টাকা। আলোচনা করার ডিসকাউন্ট। এই যে এখানে একটা সোফা দেখা যাচ্ছে, এটা কি সোফা ভাই?
জি। এটা হলো ফুল ভিক্টোরিয়া রাজকীয় সোফা, ভিক্টোরিয়া রাজকীয় সোফা, জি।
ফুল ভিক্টোরিয়া রাজকীয় সোফা। দেখেন সোফাটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, অসাধারণ। আমার কাছে অনেক সুন্দর লাগতেছে। আপনাদের কাছে টি টেবিল আছে
টি টেবিল আছে 2 2 1, 5 সিট, 5 সিট।
5 সিট।
কেউ যদি 6 সিট 7 সিট লাগে আপনার ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করলে দেওয়া যাবে, হ্যাঁ দিতে পারবো, জি।
আপনারা ছোট বড় লাগলে কিন্তু নয়ন ভাই দিতে পারবে, কোনো সমস্যা নাই। তাই একটা টি টেবিল দেখতে পাচ্ছি, গ্লাস ইউজ করছেন 10 মিলি গ্লাস।
টি টেবিল আছে, গ্লাসটা হলো 10 মিলি ভাইয়া, 10 মিলি গ্লাস।
এটার প্রাইস কত দিলেন?
এটা দাম চাচ্ছে 75,000 টাকা, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে, আলোচনার সুযোগ আছে, জি।
75,000 টাকা দাম চেয়েছে, আলোচনা করার সুযোগ আছে। তাই এখানে একটা লাভ মডেল একটা খাট দেখা যাচ্ছে, head side leg side same to same design viewers দেখেন, একবার পুরোটাই আপনাদের পা থেকে মাথা পর্যন্ত দেখাই দিলাম।
লাভ মডেল একটা খাট আছে দেখেন, হ্যাঁ, leg side same to same, same to same design, জি।
গাড়িটা কতটুকু?
গাড়িটা আছে আপনার 3 ইঞ্চি, 3 ইঞ্চি আছে।
গাড়িটা 3 ইঞ্চি। তাই এটার প্রাইস কত দিলেন?
এটা দাম চাচ্ছে 75,000 টাকা, 75,000 টাকা দাম সেমি বক্স, হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে।
75,000। এটা সেমি বক্স, ফুল বক্স চাইলে দেওয়া যাবে। র অবস্থায় একটা ক্যাবিনেট দেখা যাচ্ছে, ভিউয়ার্স দেখেন কারুকাজগুলো দেখেন অসাধারণ, কাঠের কোয়ালিটি দেখেন অসাধারণ কিন্তু কোয়ালিটি।
অবস্থা একটা ক্যাবিনেট আছে আছে দেখেন,
এটা নিচে কিন্তু মাঝখান তিনটা ডয়ার, দুই পাশে দুইটা পাল্লা।
দুটো পাল্লা। জি, এটা 6 ফিট বাই 7 ফিট, 7 ফিট।
তাই এটা কয় ফিট বাই কয় ফিট ভাই? 6 ফিট বাই 7 ফিট কিন্তু এটা আছে ক্যাবিনেটটা।
জি,
দেখেন কাঠের কোয়ালিটি। এটার প্রাইস কত?
এটা দাম চাচ্ছি 35,000 টাকা। 35,000 টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে,
35,000 টাকা। 35,000 টাকার দাম চেয়েছে, আলোচনা করার সুযোগ রয়েছে।
আলোচনা করার সুযোগ আছে।
ডাবল হাজার একটা সোফা দেখা যাচ্ছে, 2 2 1।
ডাবল হাতার একটা সোফা আছে 2 2 1 2। জি,
এই দেখেন কারুকাজগুলো দেখেন ভিউয়ার্স, দেখেন সাইড দিয়ে দেখেন অসাধারণ কিন্তু। এটার প্রাইস কত ভাই?
এটা দাম চাচ্ছি 30,000 টাকা। 30,000 টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে, সুযোগ আছে।
30,000 টাকা। আলোচনা করার সুযোগ রেখেছেন।
জি
এই পাশে একটা র অবস্থায় একটা খাট দেখা যাচ্ছে, Head side leg side same design.
হ্যাঁ, দেখেন ভাই। জি, এটা গাড়িটা আছে 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি গাড়ি আছে।
এটা গাড়িটা কতটুকু আছে? 2.5 ইঞ্চি। ভিউয়ার্স এগুলো কি দেখাচ্ছি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফাইবারগুলো কিন্তু অনেক সুন্দর লাগতেছে আমার কাছে, আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। এটার প্রাইস কত?
এটা দাম চাচ্ছি 35,000 টাকা।
35,000।
35,000 টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে, সুযোগ রেখে।
আলোচনা করার সুযোগ রেখেছে কিন্তু নয়ন ভাই।
জি জি জি, দেখেন 6 4 ভাই, ফুল ভিক্টোরিয়া এটা
এখানে একটা ডাইনিং দেখা যাচ্ছে, এটা কি 6 চারের নাকি ভাই? এটা কি ভিক্টোরিয়া নাকি? এটা কিন্তু ফুল ভিক্টোরিয়া। এর আগে কিন্তু আপনাদের দেখাইছি সেমি ভিক্টোরিয়া, এবার দেখালাম ফুল ভিক্টোরিয়া।
এখন ফুল ভিক্টোরিয়া।
পায়াটা আছে কত কত?
পায়টা আছে আপনার 6 6।
6 6।
জি,
দেখেন চেয়ারের পায়া আর হচ্ছে ডাইনিং এর যে পায়া, শেপ গুলো দেখেন অসাধারণ কিন্তু, same to same.
আচ্ছা, Same to same. আচ্ছা, এটা 3.5 ফিট বাই 6 ফিট।
এটা কয় ফিট বাই কয় ফিট?
আর আপনার এখন কিছু মাল বাইরেছে, এখানে হলো আপনার 0.75 ইঞ্চি, এখানে হলো 0.75 ইঞ্চি।
0.75 ইঞ্চি।
আর এখানে মনে করেন ব্যাঙের ছাতার মতন একটু নকশা দিছে, ব্যাঙের ছাতার মতন একটু নকশা বরে দিয়া ওই ভিক্টোরিয়া করে চালিয়ে দিতেছে, চালিয়ে দিতেছে।
এই জিনিসটা শর্ট করছে, ব্যাঙ্গের ছাতা চালাই দিতে আছে।
এখন কাস্টমার দেখতেছে ওইটা পাইতেছে 30,000 টাকায়, আর এটা দাম আইতেছে 80,000 টাকা।
তা হ্যাঁ
তাহলে বেটার সে 30,000 টাকাটাই নিব।
80,000। কিন্তু কাস্টমারের কিন্তু কিছু নলেজ দিতে হবে।
জি, টপটা আছে 1 ইঞ্চি, 10 মিলি, 10 মিলি।
তার টপটা কতটুকু? আর গ্লাস ইউজ করছেন কত মিলি? 10 মিলি। এটা কয় ফিট বাই কয় ফিট বলবেন?
এটা দাম চাচ্ছি হলো আপনার 75,000 টাকা।
কয় ফিট বাই কয় ফিট আছে?
3.5 ফিট বাই 6 ফিট, 6 feet.
3.5 feet by 6 Feet. Price
Price হলো 75,000 টাকা, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে,
75,000 টাকা, আলোচনা করার সুযোগ আছে।
সুযোগ আছে ইনশাল্লাহ।
তারপরে কি আছে?
তারপরে দেখেন এই যে এক লোক পলে এসে জানি না, ওয়ার্ডরোব আছে, দেখেন এই যে ওয়ার্ডরোব, ওয়ার্ডরোব দেখেন হাতিল মডেলের, 4টি ডোর একটি পাল্লা।
র অবস্থায় ওয়ার্ড্রপ দেখা যাচ্ছে, র অবস্থায় ওয়ার্ড্রপ দেখতে পাচ্ছি। ওয়ার্ড্রপ এটা তো হাতিল মডেলের নাকি ভাই? চারটি ডয়ার একটি পাল্লা। এটা কয় ফিট বাই কয় ফিট ভাই?
এটা 4.5 ফিট বাই 5 ফিট।
এটার প্রাইস কত?
এটা দাম যাচ্ছে 20,000 টাকা।
20,000 টাকা।
20,000 টাকা দাম যাচ্ছে, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে।
আলোচনা করার সুযোগ আছে।
তারপরে same wardrobe, same dressing table, same dressing table, long glass, biscuit মডেলের
Dressing table long glass ওর বিস্কিট মডেলের যে ভাই, অসাধারণ। নিচে একটি পাল্লা একটি ডয়ার।
একটা। জি, এটার দাম চাচ্ছি হলো আপনার 15,000 টাকা, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে।
তাই এটার প্রাইস কত? 15,000 টাকা, আলোচনা করার সুযোগ আছে।
সেম ওয়ার্ডরোব পাইলেন, সেম ড্রেসিং টেবিল পাইলেন, সেট খাট দিয়ে দেন, সেম খাট, এই যে সেম খাট,
এই যে খাট আছে কিন্তু, আপনারা যারা কম প্রাইসের মধ্যে খাট খুঁজতেছেন প্রচুর কালেকশন আছে খাটের।
হ্যাঁ এই যে তাদের জন্য। জি হ্যাঁ
দেখেন এখানে খাট আছে অনেকগুলা, এই যে এখানে খাট আছে, খাটের প্রচুর কালেকশন আছে।
হ্যাঁ, ফুল
আপনারা চলে আসবেন ভাই ভাই সুপার মার্কেটে, এখানে প্রচুর কালেকশন আছে।
সুপার মার্কেট। হ্যাঁ, এটার দাম দিচ্ছি এলাকায় আপনার 17,000 টাকা, 17,000 টাকা।
17,000 টাকা আলোচনা করার সুযোগ আছে, সুযোগ আছে।
আলোচনা করার সুযোগ আছে, সুযোগ আছে। জি ভাই।
নয়ন ভাই, এখানে এটা কি দেখতে পাচ্ছি ভাই?
ভাইয়া এটা হলো খাট, আনারস মডেল, আনারস মডেল খাল, 5 ফিট বাই 7 ফিট।
আনারস মডেলের খাট,
আপনার ছোট বড় চাইলে আপনি আমার সাথে যোগাযোগ করলে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
5 ফিট বাই 7 ফিট।
জি,
ভিউয়ার্স দেখেন কাঠের কোয়ালিটি গুলো দেখেন, কাঠের কোয়ালিটি অসাধারণ, আনারস মডেলের। তাই এটার প্রাইস কত?
এটার দাম চাচ্ছি 27,000 টাকা, 27,000 টাকার দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে, সুযোগ আছে ইনশাল্লাহ।
27,000 টাকা। আলোচনা করার সুযোগ আছে। এখানে কলস মডেলের একটা ডাইনিং দেখা যাচ্ছে।
হ্যাঁ, কলস মডেল একটা ডাইনিং আছে, দেখেন সাইড আছে 4 4 4 4, 10 মিলি, 10 মিলি, 4
পায়াটা কত করে কত আছে? 4 4। গ্লাস ইউজ করছেন কত মিলি? 10 মিলি। চেয়ারটা দেখেন, চেয়ার দেখেন ভিউয়ার্স অনেক সুন্দর কিন্তু, কাঠের কোয়ালিটি দেখেন অসাধারণ কোয়ালিটি। 6 4-এর প্রাইস কত এটা?
6 4। এটার দাম চাচ্ছি 30,000 টাকা, 30,000 টাকার দাম চাচ্ছি, আলোচনা করার সুযোগ আছে।
30,000 টাকা। আলোচনা করার সুযোগ আছে, সুযোগ আছে। এখানে একটা ওয়ার্ডরোব দেখতে
হ্যাঁ, ওয়ার্ডরোব তো এটি দেখাই দিয়েছেন ভিডিওতে, আমার কাছে পর্যাপ্ত মাল আছে, পর্যাপ্ত মাল আছে, দেখিয়ে দিবেন।
পর্যাপ্ত মাল আছে কিন্তু, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স প্রচুর কালেকশন আছে।
হ্যাঁ, সবগুলো প্রচুর কালেকশন।
এখানে একটা ভিক্টোরিয়া ডাইনিং দেখা যাচ্ছে র অবস্থায় 6 4-এর।
একটা ভিক্টোরিয়া ডাইনিং র অবস্থায় 6 4-এর।
ভিউয়ার্স দেখেন এগুলো কিন্তু হ্যান্ড পালিশ চাইলে হ্যান্ড পালিশের জন্য আছে, আছে লিগার চাইলে লিগারও নিতে পারবেন, হ্যান্ড পালিশ।
কেউ হ্যান্ড পালিশ চাইলে হ্যান্ড পালিশের জন্য এইটা, এইটা আছে, লেখার চাইলে লেখারও নিতে পারবেন, লেখারও নিতে পারবেন। জি, এটার দাম যাচ্ছে ভাইয়া 65,000 টাকা, 65,000 টাকার দাম যাচ্ছে, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে।
তো এটার প্রাইস কত দিলেন? 65,000 টাকা। আর এখানে একটা হাতিলকে যে নকল করেছিলেন,
হ্যাঁ হ্যাঁ, এটা হাতিলকে যে নকল করা হলে অনেকে স্ট্যান্ডার্ড একটু চেয়ারটা চায় সিম্পলের ভিতরে, তো সিম্পলের ভিতরে লোক আপনি দেখেন বেটার একটা কোয়ালিটি।
হ্যাঁ অনেক সুন্দর কিন্তু দেখেন এখানে পিঠের সাথে লাগানোর একটু ভাঁজ করে রেখেছে কিন্তু ইয়াটা আছে কতটুকু ডাইনিং এর পায়া 4 4।
জি, লাগ বাস করে। এটা ডাইনিং এর পাইট আছে ভাইয়া ওভার 4 4 4, গ্লাস করেছে যে 10 মিলি, স্টোভার হলো আপনার 3টা করে 6টা,
আর গ্লাস ইউজ করছেন কত মিলি? স্টোভার অন্য অন্য জায়গায় 4টা দেয়, এখানে কিন্তু 6টা ইউজ করা আছে।
6টা।
এটা কয় ফিট বাই কয় ফিট ভাই?
এটা 5 ফিট বাই 3 ফিট, 3 ফিট।
5 ফিট বাই 3 ফিট। এটার প্রাইস কত?
এটা দাম দিচ্ছি 35,000 টাকা, 35,000 টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে।
35,000 টাকা। আলোচনার মাধ্যমে কিন্তু ডিসকাউন্ট করা হবে।
জি হ্যাঁ, লং গ্লাসে একটা ড্রেসিং টেবিল আছে দেখেন, এটা দাম যাচ্ছে 15,000 টাকা, আলোচনা করার সুযোগ আছে।
এখানে লং গ্লাসের একটা ড্রেসিং দেখা, এটার প্রাইস কত? আলোচনা করার সুযোগ আছে। এখানে ওয়ার্ডরোব আছে, হাতিল মডেল, এটার প্রাইস কত?
হ্যাঁ, আরেকটা ওয়ার্ডরোব আছে দেখেন, ওয়ার্ডরোব হাতিল মডেল, এটা দাম চাচ্ছি হলো আপনার 20,000 টাকা, আলোচনা করার সুযোগ আছে।
আলোচনা করার সুযোগ আছে, সুযোগ আছে।
জি,
তা ভিডিওটা দেখতে দেখতে লং হয়ে গেছে, তাহলে আপনার শোরুমে আসার লোকেশনটা শেয়ার করে দেন।
আমার শোরুমের আসার লোকেশন হলো ঢাকা ক্যান্টনমেন্ট, ইব্রাহিমপুর পোলপার ভাই ভাই সুপার মার্কেট দ্বিতীয় তলা। আমাদের এখানে ক্যান্টনমেন্টের যে পুলিশ বক্স আর আমাদের মার্কেটের সিঁড়ি একই জায়গাতে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই যে ক্যান্টনমেন্টের যে পুলিশ বক্সটা হচ্ছে এই যে এই জায়গায়, এই দেখেন, এইটার সাথেই কিন্তু তামান্না হোটেল, তামান্না হোটেলের দোতলায় মেসাস মাহফুজ ফার্নিচার, একটা দীর্ঘদিনের প্রতিষ্ঠান, বিশ্বাসের জায়গায়।
মাহফুজ ফার্নিচার।
অবশ্যই এখান থেকে আপনাদের পছন্দের ফার্নিচারগুলো কিন্তু ক্রয় করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।